আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন দাদা? সিনেমা তাও প্রচুর দেখলাম।
সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে,
আসলে আমার সবাই ভক্ত আর কি, আমার ছোট ভাইয়ের বন্ধু। আর আমি এখন এসেছি সোনা মসজিদ, খুব নাম করা জায়গা। এটা আমরা বলি চাঁপাইনবাবগঞ্জ থেকে পারে অনেক দূরে, প্রায় বর্ডারের কাছাকাছি। আর সবাইকে একটু দেখাও,
দেখো দেখো দেখো, ভালো করে তোলো, সবাই তোলো।
কিছু বলেন, কিছু বলেন,
তোমরা আসো, একসাথে হও।
লুঙ্গি পরে আছি আমি। Dany Raj কে পেয়ে আপনারা খুশি, একটু বলেন না যে হ্যাঁ আমাদের
হ্যাঁ, কে কথা বলতে পারে?
সবাই আসেন, সবাই আসেন, ছবি
কথা কে বলতে পারে?
বলেন।
এই বলো বলো জামাই বলো।
কথা বলো।
বড় ভাইকে পেয়ে আমরা আমরা বড় ভাইকে পেয়ে অনেক খুশি, আমরা অনেক ভক্ত আমরা।
হ্যাঁ, ছোট তো অনেক সিনেমা দেখেছি, বলো না গো।
এখানে আসেন, আসেন আপনারা আসেন,
সালাম আলাইকুম।
সবাই আসেন, সবাই আসেন, কাছে আসেন।
আচ্ছা
ওখানে থাকলে হবে, এখানে আসেন। হ্যাঁ সবাই আসো। হ্যাঁ আপনারা আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছেন, আর আমার খুব শখ ছিল সোনা মসজিদ দেখার। তো যাই হোক, আমার ছোট ভাই বনে আমাকে নিয়ে এসছে। আর এখানে তো মানে বর্ডারের কাছেই।
জি জি, হ্যাঁ, লাস্ট আমাদের বর্ডার বাংলাদেশ না, এখানেই শেষ সীমানা।
আচ্ছা আচ্ছা, তা আপনারা কিছু বলেন তাহলে, আমাকে আপনাদের কেমন লাগছে?
আমরা অনেক খুশি, আমরা খুব খুশি, আমরা অনেক খুশি আপনাকে দেখে।
ভালো লাগছে, ভালো লাগছে।
আপনার জন্য অলরেডি আড়াই ঘন্টা পর্যন্ত বসে আছি।
আড়াই ঘন্টা।
জি, তাহলে আপনাকে খালি রিসিভ করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক কষ্ট দিলাম, সরি।
ভালো এরা, হ্যাঁ এরা ভালো, বিজেপি গুলা। কত পেজ আসে না। হুম।
হ্যাঁ প্রিয় ভাই বোন, আমি চলে এসেছি শেষ সীমান্তে, মানে এটা হলো বর্ডার, ওই পারে কিন্তু ইন্ডিয়া, আর আমি এখন বাংলাদেশের মধ্যে। ওখানে কিন্তু সব বিএসএফ আছে। সো আপনারা আর যাওয়া যাবে না, বেশি যাওয়া যাবে না। যাই হোক, আমি যেহেতু রাজশাহীতে এসেছি, আমি সোনা মসজিদ গেলাম। এবার শেষ প্রান্ত এটা, এটা বলে ওই যে সোনা মসজিদের বর্ডার বলে। দেখুন আপনার ট্রাক দাঁড়িয়ে আছে, সব ইন্ডিয়া থেকে কিন্তু মাল আসে। তো যাই হোক, আপনারা দেখেন ওই যে আর যাওয়া সম্ভব না, কারণ ওই পারে গেলে বিপদ আছে এখন। তো এটা আমি আমার ভালো লাগছে যে এটা শেষ, মানে একটা প্রান্ত বর্ডার, শেষ বর্ডার। আমাকে পারমিশন দিয়েছে, এত ভিতরে আসা যায় না, তারপর আমি চলে এসেছি। আমি শিল্পী বলে এই স্যাক্রিফাইসটুকু করেছে, তা আমার খুব ভালো লেগেছে। আর বেশি দূর আমি যেতে চাই না। এটাই আপনারা দেখুন বর্ডার। আর দেখুন।